উনিশশো ছিয়াশি সাল, প্রধানমন্ত্রী তখন রাজীব গান্ধী। শাহবানু মামলায় মুসলিম মহিলাদের খোরপোশের অধিকারকে স্বীকৃতি দিয়েছিল আদালত। মুসলিম ভোট ব্যাংক হারানোর ভয়ে রাজীব গান্ধী তড়িঘড়ি খারিজ করেন আদালতের আদেশ। সংসদ থেকে পাশ করান মুসলিম মহিলা বিল। তালাকপ্রাপ্ত মুসলিম মহিলাদের খোরপোশের দায়িত্ব বর্তায় আত্মীয়দের উপর। তারা অস্বীকার করলে দায়িত্ব ওয়াকফ বোর্ডের। আদতে জলে ফেলা হয়েছিল তালাকপ্রাপ্ত মুসলিম মহিলাদের। অথচ মুসলিমদের তিন তালাক প্রথাকে ফৌজদারি অপরাধ বলেছে এদেশের সংসদই। তবে সেটা হয়েছে মোদী শাসনে। তাই দেশ জুড়ে মুসলিম মহিলাদের মনে পাতা আছে নরেন্দ্র মোদীর আসন। ভোট হারানোর ভয় কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপে পিছপা করতে পারেনি মোদীকে। রাজনীতির কারবারিদের খেলা রুখতে মোদী সরকার একটা পূর্ণ রাজ্যকে ভেঙে দেয় তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে। একইভাবে মোদী শাহরা সংসদ থেকে পাশ করিয়েছিলেন সিএএ। সরকারের কথা, সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। কিন্তু সংখ্যালঘু মনে জায়গা পেতে বিরোধীরা বিভ্রান্তি ছড়িয়েছে আমজনতার মনে। বিরোধীদের কেউ একটানা দেশ শাসন করেছে, কেউ সরকারকে সমর্থন জুগিয়েছে, কিন্তু কেউই সমস্যা সমাধানে উদ্যোগী হয়নি। তারা বিঁধে গেছেন মোদী রাজনীতিকে, তুলেছেন বিভাজনের কথা, এখন খুঁজছেন ভোট রাজনীতি।
कि ये बी जे पी का इलेक्शन पब्लिसिटी है, नथिंग is तो ट्वेंटी ट्वेंटी बीस साल में एक कानून पास हुआ था, उसका बाद चार साल बीत गया, लेकिन अभी चुनाव जब आते हैं एक कुछ कुछ गाल गप गाप गप करते हैं, ये भी एक गाप गप है।
কিন্তু সিএ আসে পাঁচ বছর অন্তর। বিজেপি আর তৃণমূল আবার ভোটের বাজারে ওই ভাগাভাগি রাজনীতি করার জন্য এটাকে ব্যবহার করবে।
তিন তালাক রদ আইন বা তিনশো সত্তর বিলোপে মোদী বুঝিয়ে দিয়েছিলেন লক্ষ্য এক দেশ এক আইন। সিএএ লাগু করে মোদী ঘোচাতে চান দেশবাসীর একাংশের গায়ে লেগে থাকা শরণার্থীর তকমা।
মাও বরিশাল থেকে উদ্বাস্তু হয়ে এসেছে, ধর্মীয় কারণে এসেছে, উৎপীড়িত হয়ে এসেছে। তারা ডঙ্কা বাজিয়ে জয় হরিবল বলে নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির নামে জয়ধ্বনি দিয়ে অভিনন্দন যাত্রা বেরোবে।
তাই মোদী মানেই যেন চমক, মোদী মানেই যেন সমাধান। সমস্যার পাহাড়ে থাকা দেশের সমাধানের আরেক নাম যেন নরেন্দ্র মোদী। একটা সমস্যার সমাধানে হাত দিলে হাজির, যেখানে হাজারো সমস্যা সেখানে সমাধান যেন নরেন্দ্র দামোদর দাস মোদী। Calcutta news.